আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কিছু টাইগার ক্রসবিট মুরগির বাচ্চা বোর্ডিংয়ে দিতেছি, দেখতে পারতেছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ সাইজটা অনেকটাই সুন্দর হয়েছে আগের থেকে। আগের বাচ্চাগুলো তখন সাইজ একটু ছোট ছিল, কারণ তখন প্যারেন্টসের বয়স আপনার অল্প ছিল। এখন যে বাচ্চাগুলো আমাদের মেশিন থেকে বের হচ্ছে, বাচ্চাগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যাদের হান্ড্রেড পার্সেন্ট টাইগার মুরগির বাচ্চা অথবা টাইগার ক্রসবিট মুরগির বাচ্চার প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করেন। এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের থেকে ডেলিভারি নিতে হলে অবশ্যই আমাকে অ্যাডভান্স পেড করতে হবে। আমরা কোনো প্রকার অ্যাডভান্স পেড ছাড়া বাচ্চা বিক্রি করি না। বর্তমান সময়ে মুরগির বাচ্চার দাম একটু কম চলতেছে। আপনারা যারা চাচ্ছেন খামারে বাচ্চা উঠাবেন, তারা অতি দ্রুত খামারে বাচ্চা তুলে ফেলতে পারেন, কারণ বাচ্চার দাম যখন কম থাকবে তখন যদি খামারে বাচ্চা ওঠান, পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে মুরগির দামটা একটু ভালো পাওয়া যায়। এখন যে প্যারেন্টস মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টাইগার প্যারেন্টস স্টক। এই মুরগিগুলোর ডিম থেকে মূলত বাচ্চাগুলো ফুটানো হয়। দেখতে পাচ্ছেন বাচ্চা গণনা চলতেছে। এইখানে মাশাআল্লাহ মোটামুটি এবার হ্যাচিং রেটটা ভালো আসছে। আরেকটি বিষয় আপনাদেরকে না বললে নয়, অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেন। বাচ্চা সংগ্রহ করার আগে আপনাদেরকে বলে দিই যে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডে টাইগার মুরগির বাচ্চা দিব। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনাদেরকে সোনালী মুরগির বাচ্চা ধরিয়ে দেয়। তাই যেইখান থেকে বাচ্চা সংগ্রহ করুন না কেন, দুই টাকা বেশি দিয়ে হলেও হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের কাছে আপনারা টাইগার মুরগির বাচ্চা পাবেন, সুপার হাইব্রিড মুরগির বাচ্চা পাবেন, আর হচ্ছে টাইগার ক্রস বিট মুরগির বাচ্চা পাবেন। এগুলো হচ্ছে মিশরীয় ফার্মি, এক থেকে দেড় মাস বয়সী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা লাগলে স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করুন। বর্তমান সময়ে আমাদের কাছে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।